আর তোমরা যারা ট্রেকিং করতে চাইছো এই উদয়গিরিতে পেয়ে যাবে। এরম করে ট্র্যাক করে উঠতে হবে, বুঝতে পারছো কিভাবে উঠছে। ভয় পেলে হবে না, সবসময় এগিয়ে চলো, দেখবে একদিন সফল হবে। দেখতে পাচ্ছ কিভাবে ট্রেকিং করছে। ধবলগিরি নিয়ে যাওয়ার জন্য এরকম বাস পেয়ে যাবে, আর যে ট্রাভেলার নিয়ে আসবে সেই ট্রাভেলারই সব ঠিক করে দেবে এই গাড়ি। তো যাই হোক, আমাদের এরকম দুটো বাস লাগবে, যা পুরো দুটো বাস হলে তারপর কমপ্লিট হবে। তো দেখা যাক। একটা মজার বিষয় হচ্ছে এই যে দেখছো, এটা হচ্ছে ক্যাডবেরি। তো হোটেল নিচে দাঁড়িয়েছিলাম, আর এ ছিল মায়ের কাছে ছোটটা, আর বড়টা ছিল আমার কাছে। আর বড়টাকে দেখে একজন দিয়ে কি করছে, ক্যাডবেরি দিল। তো নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে স্বাগত জানাই তোমাদের সবাইকে। তো প্রথমত বলি জয় জগন্নাথ।
বাঘের ছবি তুলেছে তো, মেয়ে ছেলে বাঘের, বেটা ছেলে বাঘের।
তো আজকে জগন্নাথের নাম নিয়ে শুরু করছি এখন আমরা আমাদের দ্বিতীয় এবং তৃতীয় গন্তব্যস্থল উদয়গিরি খন্ডগিরি।
এই চার্জার লাইন দেওয়া আছে, বলে দাও, একটু বলে দাও চার্জার
চার্জের লাইন দেওয়া হয়ে গেছে, চার্জের লাইন দেওয়া হয়ে গেছে,
ভালো করে খুলে যাবে নাহলে।
মোবাইল লাগিয়ে দাও, লাগিয়ে দিতে পারো, মোবাইল লাগিয়ে দিতে পারো, বলে দাও পেছনে যে এসেছিল।
প্রত্যেকটা একটা একটা করে খাটাল ছাড়া তিনটে করে চার্জার আছে।
তো দেখতে পাচ্ছ এখন নন্দনকানন বার হয়ে যাচ্ছে, এবার আমরা বার হচ্ছে উদয়গিরি খন্ডগিরির উদ্দেশ্যে। তো চলো, যাবার রাস্তার কিছু সিনেমেটিক শট তোমাদেরকে দেখাই। রাত্রে যে আসছিলাম কিছু দেখা যাচ্ছিল না, খালি লাইট আলো আর আলো। তো এবারে তোমাদেরকে দেখাই।
2 কিলোমিটার।
আর সামনে যে দূরের ছোট ছোট অংশগুলো দেখছো, ওগুলো গাছ নয়, এগুলো মানে পাহাড় যাকে বলে। তো চলো আরো দেখাবো পাহাড়। তো এখন আমরা চলে আসলাম উদয়গিরি আর খন্ডগিরি, যেমনটা সিনেমেটিক শট দেখাতে দেখাতে তোমাদের নিয়ে আসলাম। তো উদয়গিরি খন্ডগিরি দুটোই পাশাপাশি, একদিকে হচ্ছে উদয়গিরি আর একদিকে হচ্ছে খন্ডগিরি। তো যাই হোক, সামনের পরিস্থিতিটা তোমাদেরকে দেখাই। আর এইখানে হচ্ছে একটা জায়গারই দুটো নাম, তো একটা জায়গায় নামালে দুজনকেই দেখানো হয়ে যাবে। আর পার্কিংয়ের জায়গা যেহেতু এখন কাজ চলছে, যার জন্য রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ মানে ট্যুরের বাস রাখা আছে, যার জন্য রোডের উপরেই এখন গাড়ি রাখা আছে আর প্রচুর পরিমাণে ভিড় আছে। তো চলো সামনেটা তোমাদেরকে, এইটা যে দেখছো এইরকম সাইডে যে বাস রাখা আছে আর সামনে এরকম ভিড়, তো বুঝতেই পারছো কেমন পরিমাণে ভিড়। আর গাড়ি পার্কিং যে হয়, গাড়ি পার্কিংটা এই সাইডটা হয়, এই সাইডটা যেহেতু কাজ হচ্ছে যার জন্য গাড়ি পার্কিং এখন রাস্তার উপর। আমরা এখন পৌঁছে গেছি উদয়গিরি খন্ডগিরির সামনে। আর গাছের মাথায় দেখতে পাচ্ছি বাঁদর হনুমান যাকে বলে, দেখতে পাচ্ছি এখানে হনুমানকে খেতে দেওয়া হচ্ছে। আগে এরকম হাতে করে দিলে তখন কেড়ে নিত, আর এখনকে দিলেও নিতে চায় না, কারণ মানুষে অনেকে ঠকায়, এরকম খালি কাগজ দিয়ে এদেরকে ঠকায়, যার জন্য এরা নিতে চায় না। এরাও শেয়ানা আছে,
না, ফোন বেশি ঘাঁটা যাবে না।
চেপে ধরে যাবি ফোন। তো এখন আমরা 25 টাকায় টিকিট কেটে এখন উঠে পড়ছি আমরা উদয়গিরিতে। তো যাই হোক, এই 25 টাকার মধ্যে আমরা আবার খন্ডগিরিতে উঠতে পারবো। দুটো পাহাড়ের জন্য ওঠার জন্য 25 টাকা ভাড়া। তো চলো একদম রুফটপে উঠে তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা। তো এই হচ্ছে পাহাড়ের উঁচুটা, এরও ওপরে যাব আমরা, এর ওপরে। আর তোমরা যারা ট্রেকিং করতে চাইছো এই উদয়গিরিতে পেয়ে যাবে, এরকম করে ট্র্যাক করে উঠতে হবে। বুঝতে পারছো কিভাবে উঠছে, ভয় পেলে হবে না, সবসময় এগিয়ে চলো, দেখবে একদিন সফল হবে। দেখতে পাচ্ছ কিভাবে ট্রেকিং করছে। আর তোমরা দেখতে পাচ্ছ সেই দূরে ওটা হচ্ছে ভুবনেশ্বর এয়ারপোর্ট, যেটা কিনা আমাদের কলকাতা থেকে মানে দমদম এয়ারপোর্ট থেকে যেটা প্লেনটা আসে সেই প্লেন ওই ভুবনেশ্বর এয়ারপোর্টে রাখা থাকে। এখনো দূরে রাখা আছে, দেখা যাচ্ছে, খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় তোমাদের দেখতে পাবে না। এখন আমরা চলে আসলাম উদয়গিরি ঘুরে, এখন আসলাম খন্ডগিরি। তো খন্ডগিরি দেখতেই পাচ্ছ পুরোটা এখন পেছনে এইটা, এই গুহার মধ্যে সব ঘুরবো, সেটা তোমাদের খুব তাড়াতাড়ি ঘুরে দেখাবো, কারণ গাড়ি আধা ঘন্টার মধ্যে ছেড়ে দেবে বলেছে, আর আমরা ওতে অনেকটা সময় নিয়ে নিয়েছি। চলো তাড়াতাড়ি করে তোমাদের দেখিয়ে। আর এইগুলি হচ্ছে সেই আগেকার দিনে মানে জৈনদের তখনকার থাকার ঘর, মানে যাকে বলে গুহা টাইপের ঘর। তো বুঝতেই পারছো। তো আর বেশি দূর যাবো না, ওই সামনে পর্যন্ত যাবো, গিয়ে আবার নিচে ব্যাক করবো। আর আমার মায়ের যেহেতু হার্টের প্রবলেম, বুঝতে পারছো, ওখান থেকে মানে দাঁড়িয়ে গেছে, সবুজ শাড়ি পরে দেখো আমার মা দাঁড়িয়ে গেছে, আর উঠতে পারছে না। আমি বলছি ঠিক আছে আর উঠতে হবে না। আর এরকম কোনো সিঁড়ির ধাপ নেই, পুরো ঢাল, এরকমভাবে উঠতে হবে। নামতে তো খুব সুবিধা। আর খণ্ডগিরির এইটাই হচ্ছে অংশ, আর এই খণ্ডগিরির এই উল্টো দিকেই উদয়গিরি। এই যে আমরা এখন ওই মন্দিরটা থেকে একটু নিচেই ছিলাম, যেখানে দেখছি লোক সংখ্যা বেশি, এই যে এইখানটা করেছিলাম। আর এর ওপরে উঠতে গেলে মানে মন্দিরটায় যেতে গেলে টাকা লাগছে, যার জন্য আমরা মন্দিরে যাইনি। দেখতে পাচ্ছ এখনও সেই স্মৃতিচিহ্ন কিছুটা অংশ এখনও আছে, আবার কিছুটা ধ্বংসাবশেষ। তো এখন আমরা উদয়গিরি খণ্ডগিরি ঘুরে এখন চলে যাবো ধৌলিগিরি। তো বাসের অনেক লোকই চলে গেছে, আর এখন আমরা পেছন পড়ে গেছি, হাঁটতে পারছি না, দুটো পাহাড় ঘুরে পা ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, গিয়ে দেখি গাড়ির কাছে কতজন গেছে, আবার ফোন করে বলতে হবে দাদাও এখানে আছে, সেই হিসেবে লোক নিয়ে যাবে। তো এখন আমাদের উদয়গিরি খণ্ডগিরি ঘোরার পরে গাড়ি এখন আমাদের রওনা দিয়েছে বা ধৌলিগিরির উদ্দেশ্যের দিকে।
করে দিয়ে পুরী চলে যাচ্ছি, চাবি লোকনাথ হয়তো দিয়ে এসে গাড়ি সোজা করে।
তো যাই হোক, গাড়ি কত লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তোমাদের দেখাই, অনেক পরিমাণে এসছে উদয়গিরি খণ্ডগিরির বাস এসে দাঁড়িয়ে আছে।
মাঠটা তো গাড়ি আছে না?
পার্কিং যেহেতু নেই তোমাদের আগে দেখালাম। সামনে দেখো পুরো লাইন দিয়ে,
আরে স্কুল সব পরীক্ষা তো মিটে গেছে তো।
পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
একদিনে
উদয়গিরি খণ্ডগিরি সব গেছে ঘুরতে,
নন্দনকানন থেকে সব বেরোয় নেই। দাদা গাড়িটা টেরা করে রেখে এসছে বুঝলে, হ্যাঁ ও পুরী চলে যাচ্ছে, বলছে এসে গাড়ি সোজা তুই লাগাবি, গাড়ি ওখানে ওকে লাগাতে হবে।
অনেক অনেক গাড়ি এসছে আজকে,
হ্যাঁ হ্যাঁ
প্রচুর প্রচুর অনেক লাইন হয়ে আছে। বুঝতেই পারছো কতটা পরিমাণে লাইন পড়েছে বাসের।
আছে তো।
তো নমস্কার বন্ধুরা, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, খেয়াল করিনি। তো যাক, ধৌলিগিরি বা ধবলগিরি আমরা এসে পৌঁছে গেছি। তো এবার এখান থেকে ছোটো ছোটো বাসে করে যাব, দেখি ভাড়া কত করে কি নেয়। তো এখান থেকে গিয়ে তোমার ধৌলিগিরিতে উঠবো, ওখানে তোমার বুদ্ধর মন্দির আছে, বুদ্ধর মন্দির ঘুরবো। নামছি নামছি। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি বাসের সামনে অলরেডি চলে এসেছি। এখন আমি যাব ধৌলিগিরি বা ধবলগিরি। তো চলো, পুরো ফ্রেশ হয়ে গেছি পুরো যেন মনে হচ্ছে। এই বাসটার পুরো হয়ে গেছে পুরো ঘোরা, এখন বেরিয়ে যাচ্ছে। এরপরে হয়তো পুরী যাবে বা বাড়ি ফিরে যাবে। তো যাক, এখন আমরা সবে এসেছি, এখন এখান থেকে আমরা যাব মন্দিরে। এ মা, আমি জুতো পরে চলে এসেছি। তো চলো ধৌলিগিরি বা ধবলগিরি যাবো সেটা তোমাদেরকে নিচ থেকে দেখাই, তারপরে যাবো ওখানে। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে ধবলগিরি।
এখন আমরা ঘুরে ঘুরে ওখানেই যাবো। এখন এখন ছোট বাস করতে হবে, এখন আমাদের এই বড় বাসটা যাবে না। আমরা যে বাসগুলো যাবো সেই বাসগুলো হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছ ছোটো ছোটো তোমার ট্যুরের বাস যেগুলো হয়, ছোটো ছোটো 26 সিট বা 24 সিট এরকম সিটের বাসগুলো যেগুলো হয়, সেই বাসে করেই এখন আমরা যাব। তো দেখি বাস আসুক, কজনকে নিয়ে যাওয়া যায় দেখা যাক। ধবলগিরি নিয়ে যাওয়ার জন্য এরকম বাস পেয়ে যাবে, আর যে ট্রাভেলার নিয়ে আসবে সেই ট্রাভেলারই সব ঠিক করে দেবে এই গাড়ি। তো যাই হোক, আমাদের এরকম দুটো বাস লাগবে, যা পুরো দুটো বাস হলে তারপর কমপ্লিট হবে। তো দেখা যাক কোনটা। আচ্ছা আচ্ছা, ওই লাইনটাকে ক্লিয়ার। একটা নিয়ম যেটা দেখলাম, যাওয়ার সময় তোমাকে তোমার এজেন্সি তুলে দেবে গাড়িতে, আর আসার সময় তুমি যে কোনো বাস, মানে এই যে বাস যাচ্ছে এই সাদা রঙের বাসগুলো, যে কোনো মানে তোমার চেনা পরিচয় হোক বা না চেনা হোক, যে কোনো এক বাসে উঠে গেলে তোমাকে নিয়ে চলে আসবে ঠিক এই গন্তব্য। তো যাই হোক, আমাদের গাড়ি এখন ধৌলিগিরি যাওয়ার জন্য রওনা দিয়েছে। এই হচ্ছে রাস্তা, যেটা কিনা আগে বড় বাস যেত, এখন ছোট বাস করে দিয়েছে। এটা থেকে এখন গিয়ে ঘুরে ঘুরে পাহাড়ে উঠবো, মানে যেখানটা মন্দিরটা আছে মেন। আর আমি আছি সবার প্রথমে, আর আমার আগে যারা উঠেছে তারা সবকটা ওই যে পেছনে আছে। হাই। তো এখন আপাতত আমরা এসে গেছি ধৌলিগিরি, এই যে গাড়ি নামিয়ে দিয়েছে, এবার আমরা মন্দিরের দিকে যাব। তো চলো মন্দিরের দিকে। তো এই হচ্ছে ধৌলিগিরি, তো চলো তোমাদেরকে দেখাই। বৌদ্ধের চারদিকে চারটি বিগ্রহ আছে, তো সেই চারটে বিগ্রহ তোমাদেরকে দেখাবো। সামনেই দেখতে পাচ্ছ বুদ্ধটা বসে আছে সামনে, মানে আমার পশ্চিম দিক যদি ধরি তো বুদ্ধ বসে আছে। তারপর এক এক করে দেখাবো। সামনে দেখতে পাচ্ছ বুদ্ধ বসে আছে। এবার এই সাইড দিয়ে যদি ঘুরি তাহলে দেখতে পাবে এদিকের বুদ্ধটা স্লিপিং, মানে শুয়ে আছে। তো এবার দেখবে এই সাইডের বুদ্ধটা দাঁড়িয়ে আছে।
তোমাদের তিনটে সাইডে বুদ্ধ দেখা গেছে, এই সাইডে বুদ্ধরা দেখলে চারটে হবে। তো এই সাইডে বুদ্ধরা বসে আছে। তো আমি যে কতটা পরিমাণে ওপরে দাঁড়িয়ে আছি সেটা তোমাদেরকে দেখাই। তো এখন তো দেখে বুঝতে পারবো না, এটা হয়তো নিচুতে আছে, তো এর থেকেও আরো নিচুতে আছে, সেটা তোমাদেরকে দেখাই। বুঝতেই পারছো ঘর বাড়িগুলো কত ছোট ছোট লাগছে। হ্যাঁ, আর এইটা পাশে আছে, এটা হচ্ছে নদী। এই নদীটার নাম এখন আমার মনে পড়ছে না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টস করে আমাকে জানিও। তো আমার এখন মানে এই ধৌলিগিরি মন্দিরটা পুরো ঘোরা হয়ে গেছে। এবার আমি যাব, পাশেই আছে শিব মন্দির, সেই শিব মন্দিরে যাব, একটু শিব মন্দিরে দর্শন। তো এখন যেহেতু সন্ধে হয়ে আসছে, তো সন্ধ্যা হচ্ছে এখন শিব মন্দিরে। তো চলো, দেখতেই পাচ্ছ শঙ্খধ্বনি উলুধ্বনি হচ্ছে। আর এটি হচ্ছে ধৌলিগিরি শিব মন্দির। তো এটা হচ্ছে শিব মন্দির। আর এখানে সব মন্দির যেগুলোই দেখো না কেন সব পুরীর মন্দিরের আদলেই তৈরি করা। তোমাদের রাতের দৃশ্যটা দেখাই ধৌলিগিরির, মানে কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। লাইটটা জ্বেলেছে, পুরো সাদা, পুরো একদম মন্দিরটা পুরো। আর বৌদ্ধ মানে তো একদম সাদা, একদম স্বচ্ছতা বলে বজায় রাখতেই হবে। তো দেখতে তো ভালোই লাগছে।
कितने खिलौनों से खेला है तू, अफसोस फिर भी अकेला है तू।
তো নমস্কার বন্ধুরা, তো এই সবে আমরা পুরীতে ঢুকছি। ধৌলিগিরিতে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ সবাইকে এক জায়গায় করে বাসে তুলে দিয়ে এই বাসে বড় বাসে তুলে আবার চলে আসলাম পুরীতে। তো এখন আর আমার আর সময় দিতে পারবো না, তবুও একটুখানি কথা বলার চেষ্টা করছি তোমাদের সাথে। তো যাই হোক, এক্ষুনি এখান থেকে সব ডেকোরেটের জিনিসগুলো সব নামিয়ে হোটেলে ব্যাক করি, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো চলো, আগে কিছু কাজ আছে সেগুলো করে নিই। তো নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত 10টা। তো যাই হোক, 9:30 বাজলো, মানে পাঁচতলায় মাল তুলে দিয়ে রেডি হয়ে মানে এখন গোপালকে জামা চেঞ্জ করিয়ে হাত মুখ মুছিয়ে খেতে দিয়েছি। তো যাই হোক, সন্ধ্যে থেকে কিছু খাওয়া হয়নি, আমিও একটু খেলাম। এখন দিয়েছি একটু চিড়ের নাড়ু আর মুড়ির প্যাকেট করেছিল দাদা টিফিনে, তো সেই মুড়ি একটুখানি ছিল একটা প্যাকেট গোটায় পুরো, সেটা দিলাম। আর একটা মজার বিষয় হচ্ছে এই যে দেখছো, এটা হচ্ছে ক্যাডবেরি। তো হোটেল নিচে দাঁড়িয়েছিলাম, আর এ ছিল মায়ের কাছে ছোটটা, আর বড়টা ছিল আমার কাছে। আর বড়টাকে দেখে একজন দিয়ে কি করেছে, ক্যাডবেরি দিল। এবার আমি তো যেচে বলতে পারি যে আমার কাছে আর একটা আছে দাও। তো যাই হোক একটা দিয়েছে, সেই একখানা নিয়ে হাফ হাফ করে দুজনকে দিয়েছি। তো এই হচ্ছে এখন খেতে দিয়েছি। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া হয়ে গেলে শুইয়ে দেবো। তো ভিডিওটি আমি আজকের মতন এখানেই শেষ করছি। তো আবার কালকে সকাল থেকে কন্টিনিউ করব। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর।